আর না ছেলে তোমাকে এতই ভালোবাসে যে ছাড়তেglobalMap দিছে আর বিরক্ত আমাকে বুঝবা ও লাইফ ভালো তো আমি বেশি আই

তুমি যেভাবে কথা বলো তোমার সিগারেট খাওয়ার স্টাইল লাগে তুমি যেভাবে আমার দিকে রাগ করে তা খাও সব কিছুই ভালো গ্রাস ফলে খাই তোমার টাইমে সাদা আমি ডুব বলতে পারো হবে ডুবু খাচ্ছি আমি কিন্তু সাদা যাই বাছান তোমা বন্ধু তোমরা এই কিন্তু আজকে থেকে তোমাদের দুলা ভাই দুলা ভাই যদি কিছু হয়েছে লিডারের মধ্যে কি জিনিস সেটা তোমাদেরকে বুঝাই নে

না পোস্টার তাই না পোস্টার দেখে আমাদের দুজনকে একসাথে বানাইছে জন্য আমি আমাকে প্রপোজ করতে আসছি দেখো আমি লাকি আজকে আমার बर्थडे আর আজকে আমি আমাকে প্রপোজ করতে

너무 버거워 테나 তুমি 이 그렇게 좋다시라잖아 기지 느껴발린